টেনটেনা। অনেকদিন পর বাড়িতে আসার পর সকালবেলা ঘুম থেকে পর আম্মুকে দেখলাম অনেকগুলো ডিম মানে এভাবে কালেক্ট করেছে। আসলে এতগুলো ডিম দেখে আমি তো খুবই অবাক হয়েছি আর খুব খুশিও হয়েছি যে সাত সকালবেলা এতগুলো মানে প্রায় দশটা এগারোটার সময় এতগুলো ডিম কালেক্ট করা হয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের ছোট্ট খামারে মাশাআল্লাহ মুরগিগুলো ডিম দিচ্ছে। তাই আমি এতগুলো মুরগি ডিম দেখে আমি খুবই খুশি হয়েছি এবং ওখানে গিয়ে দেখলাম মানে ডিমগুলো দেখে এত খুশি হলাম। তারপর মুরগির সাথে না দেখা করলেও নয়। তারপর আমি মুরগিটার সামনে হাত বাড়ালাম, দেখলাম ওরা অটোমেটিক আমার কাছে চলে আসছে। আসলে এগুলো তো বোবা প্রাণী, ওদেরকে মানে ওরা তো কথা বোঝে কি না তা আমার জানা নেই, কিন্তু ওদের সাথে যদি আমি এভাবে একটু বসি তাহলে দেখা যায় ওরা হাতের কাছে এমনিতে অটোমেটিক চলে আসে। আসলে এগুলো খামারের মুরগি, তার জন্য মানে আমাদের এখানে ছোট্ট একটা খাটো খামার করা হয়েছে চারদিক ঘিরে, তাই এগুলো হাতের সামনে কোনো রকম কিছু একটা ধরলেই ওরা তা হাতের কাছে চলে আসে। এই যে একটা মুরগি, ও তো খুবই বজ্জাত, মানে একটু হাতে নিলে লাফায় পড়ে। তারপর আর কি, আর সবগুলো মোটামুটি খুব ভালো মুরগি। এই যে এটা অনেক ভালো, আমি যতবারই আসছি মানে ও আমার কাছে ততবারই আসে, একসাথে দুটো একই কালার। তাই এতগুলো যে ডিম দেখলাম, ডিমগুলো দেখে খুশিতে মানে আমি ওদের কাছে আসলাম যে এত সুন্দরী। এরপর দেখলাম গাছের মধ্যে একটা ডালিম ঝুলে রয়েছে। আসলে ডালিম গাছটা অনেকগুলো ডালিম ফুল এসেছিলো, তার মধ্যে একটা রয়েছে। আর দেখলাম আরও একটা লকট গাছ। এরপর আমার গাছে ফুল কিছু ফুল ফুটেছিল, তারপর আর কি সে ফুলগুলো শেষ হয়ে গেছে। এরপর মুরগিগুলো নীরবতা পালন করতেছে, সাথে ছাগল ভেড়া। তো এরপর আমার ভিডিও গরমের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।